আমি হচ্ছে একজন নতুন উদ্যোক্তা, আমি ফোকাস দিয়েছি ওইটার উপরেই, যারা আমাদের নতুন কাস্টমার আছে, যাতে আমাদের ব্রাঞ্চে আসার পরে ওই যে হেনস্থা থাকে না, যে কাইন্ড অফ যে আসলাম একটা জায়গাতে প্রাইজিং গুলো বারবার কার কাছে জিজ্ঞেস করবো, এটা আমাদের কাছে ইতস্ততা লাগতে পারে জন্য।
হুম হুম একজনের কাছে 10 টাকা, একজনের কাছে 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ না, আমরা এটার মধ্যেই নাই। আমাদের সবগুলো প্রোডাক্টের উপরে প্রাইসগুলো মেনশন করা আছে। আপনারা আসবেন একদম খুব কমফোর্টলি দেখবেন আমাদের এখানে প্রচুর স্পেস আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু ওই যে আমাদের মাল রাখার জন্য আলাদা গোডাউন আছে, কিন্তু আমরা এখানে স্পেসগুলো রাখছি এই জন্য যাতে কাস্টমাররা কমফোর্টলি আমার কাছ থেকে প্রোডাক্টগুলো এসে নিজের মতো করে স্বাচ্ছন্দ্যভাবে, মানে নিজের মতো করে, হ্যাঁ নিজের মতো করে একটা সময় নিয়ে পারচেস করতে পারে।
হুম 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 সুপার শপের মতো কেনাকাটা করতে পারো। ইয়েস,
এখানে থাকে না যে খুব বিরক্ত লাগবে বা এই বিষয়টা না, আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের সাথে কানেক্টেড আছেন অলরেডি এটা অবগত, বা আমাদের চ্যানেলটা বা ইসের কমেন্টগুলো বা আমাদের রিভিউগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। আমরা এই দিকটাতে খুব ফোকাস দিয়েছি। যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের দাওয়াত রইল, বা যারা ঢাকার মধ্যে আছেন welcome, আপনারা আসেন, সব ভিজিট করেন। পারচেস করতে হবে বিষয়টা এমন নয়, যদি ইয়ারিং পয়েন্ট চক বাজারে আসা হয় অবশ্যই Welcome, যে আমাদের শপটা ভিজিট করে যাবেন, চায়ের দাওয়াত রইল।
ভিজিট করে যাবেন। এই এত বড় একটা প্রোডাক্ট মাত্র 20 টাকা ভাই।
এই জাস্ট এই একটা প্রোডাক্টের উপর অফার দিয়ে দিলাম। এই যে আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে এই সাইডের সবগুলো 20 টাকা করে,
আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা। এখানে যেগুলো দেখতে আগে কেমন সেল করেছেন ভাই এগুলো?
যেটা আজকে ভিডিওর পরে আনলক হলো, এগুলো আগে প্রাইসিং ছিল 40 টাকা, 50 টাকা, প্রথম প্রাইস ছিল 60 টাকা, যেটা রেগুলার প্রাইস।
এখন পেয়ে যাবেন 20 টাকা। হুম হুম
এরপরে হচ্ছে আমরা অফার প্রাইস 50 টাকা সেল করছি আজকের, মানে একটা ঈদের বা বলেন কি বলেন শবে বরাত বা
আচ্ছা আচ্ছা, এটা ভিডিও উপলক্ষে বা সব যারা চকে আসবেন জাস্ট অফার, অন্য আইটেম নেবেন, এটা উপলক্ষে মাত্র 20 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
করে আসলে সত্যি বলতে গেলে কোনো প্রোডাক্টই করা হয় না। আমাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে রেগুলার রানিং আইটেম, যেগুলো হচ্ছে রেগুলার ইউজেবল। হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট আসছে, যেটার জন্য উপরের ফ্লোরটা রেডি হচ্ছে।
ওকে,
আশা করি এটা 15 থেকে 20 দিনের মধ্যে আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আসলে এই টাইপের যেমন পায়েল যেগুলো হয়, আমি প্রাইজিং গুলো বলতেছি না, জাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি।
ইনশাআল্লাহ ভাই। হুম হুম
প্রাইজিং গুলো আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি। আমাদের এই দোকানটা হচ্ছে self service on kind of.
আপনার প্রাইস বলবেন কি, সব তো দেওয়াই আছে।
আপনি আসবেন শপে, এখান থেকে একটা ঝুড়ি নিবেন, এই যেমন আমি দেখাই দিচ্ছি, জাস্ট কিচ্ছু কাউকে কিছু বলতে হবে না, ঝুড়ি নিলেন, দেন এই যে উপরের দিকে দেখান, এই যে প্রাইজিং গুলো কিন্তু প্রত্যেকটা প্রাইজিং দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাবেন তাকাবেন 50 টাকা, যেটা নেবেন 50।
আপনার এখান থেকে একটা লাগলো, ওকে, আপনি এখান থেকে একটা নিলেন, এই ডিজাইন থেকে একটা নিলেন, যেটা যেটা পছন্দ হচ্ছে নিলেন।
হ্যাঁ আচ্ছা, যেটা যেটা পছন্দ ভাই, সুপার শপ।
হ্যাঁ, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, 1-2 পিস পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ইউজের জন্য আসলে আমরা সেল করি না, বিজনেসের জন্য অবশ্যই শপে আসবেন।
হুম হুম
যেই প্রবলেমটা অনেকে চলে আসেন শপের মধ্যে যে ভাই আপনাদের তো ভিডিওতে দেখছিলাম একটা দুইটা করে নেওয়া যাবে, নেওয়া যাবে।
ইনশাআল্লাহ ভাই।
যারা নতুন উদ্যোক্তা আছে, আপনারা চাইলে এই বাল্ক কোয়ান্টিটি এইখান থেকে মিক্স ম্যাচ করে নিতে পারবেন।
হুম
সো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে একটা প্রোডাক্টের এক ডজন ডজন নিতে হচ্ছে না, যেমন এটা আপনি চাইলে একটা পাতা নিতে পারবেন, এটার মধ্যে আরো 10টা ডিজাইন আছে, আপনি ওখান থেকে আরো 2-3টা ডিজাইন নিতে পারেন।
হুম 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 ঠিক আছে, ওকে ভাই।
শুধু ব্যক্তিগত ইউজের জন্য এক পিস নিতে পারবেন না। ওকে, আমি প্রাইজিং গুলো বলছি না, আমাদের ওয়েবসাইটে সব ডিটেলস দেওয়া আছে, আমি জাস্ট প্রোডাক্ট গুলো দেখানোর ট্রাই করতেছি।
হুম বুঝতে পারছি। ওকে, সবাই পুরো ভিডিও দেখবেন, ঠিক আছে।
আসেন আমাদের এই এক সাইড থেকে শুরু করি, যেমন 3 জোড়ার কম্বো যেগুলো আছে,
হুম এটা কিন্তু সত্যি নতুন এসেছে ভাই, আমার কাছে খুবই ভালো লেগেছে প্রোডাক্টটা। দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
এর মধ্যে বেশ কিছু ডিজাইন ভেরিয়েশন হয়, ভেরিয়েন্ট হয়, প্রত্যেকটারই কালার ভেরিয়েন্ট হয়।
এগুলো খুবই রিজনেবল এন্ড প্রাইসিং গুলো ওই যে উপরে মেনশন করা আছে, চাইলে দেখতে পারেন।
ঠিক আছে ভাই, ওকে।
এন্ড এই টাইপের প্রোডাক্ট যেগুলো হচ্ছে 6 মাসের কালার পলিশ গ্যারান্টি, এটার প্রাইসিং গুলো দেখতে পারেন।
হুম হুম হুম
আশা করি এই প্রাইস, এটা হচ্ছে পায়েল, এটার সাথে ব্রেসলেট।
এটা কি হচ্ছে পায়েল না ভাই? এটা কি চায়না না ভাই? চায়না না ভাই?
এগুলো আমাদের যতগুলো প্রোডাক্ট আছে এই ফ্লোরে, 6 নম্বর ফ্লোরে সবগুলো হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট।
হুম হুম
এখানে লোকাল, আমাদের দেশি কমন বা কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা,
উপরের ফ্লোর যেটা রেডি হচ্ছে ওটার মধ্যে সব ইন্ডিয়ান আইটেম পাবেন।
আর নিচে ভাই, নিচে আংটি।
এখানে সব অ্যাডজাস্টেবল ফিঙ্গারিং। হ্যাঁ, লাইক হচ্ছে আপনার এই টাইপের ফিঙ্গারিং যেগুলো আছে বর্তমানে পার্লের মধ্যে,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই, এটা কিন্তু এই প্রথম দেখাচ্ছি আমি, দেখেন চমৎকার।
হ্যাঁ খুবই রিজনেবলের মধ্যে প্রচুর রানিং।
হুম
এটা আমি জাস্ট একই, এটার মধ্যে সিম্পলের মধ্যে যদি চান, ছোটোর মধ্যে হচ্ছে আপনার এগুলো আছে কম দামের মধ্যে।
হুম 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 দেখেন সুন্দর ভাই, যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, অনেক কালেকশন রয়েছে। আর এই আইটেমগুলো ভাই অনেকে চলে ভালো, দেখেন 60 টাকা করে আপনারা ভাইয়ের কাছ থেকে এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি
আবার ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনি আবার চাইলে পাইকারিও করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, হোলসেল করতে পারবেন। আমাদের অনেক কাস্টমার আছে যারা এখান থেকে নিয়ে চকের দোকানে নিচের ছোট দোকানগুলোতে বিক্রি করতেছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
ইভেন এই যে এই টাইপের প্রোডাক্টগুলো দেখেন, এই হচ্ছে আপনি যে কোনো একটা প্রোডাক্ট পিক করেন না কেন ভাই, এই প্রত্যেকটা প্রোডাক্টই
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেকে আমাকে কমেন্ট করে ভাই একটু ভালো করে দেখেন না কেন, ভাই ভালো করে দেখানোর কি আছে, এটা সুপার শপ, আপনি দোকানে আসেন, তাই দাওয়াত দিচ্ছি।
একটার থেকে একটা সুন্দর। মানে আপনি জাস্ট এটা রয়েছে যেমন আছে মিক্সড, ওই যে প্রাইসিং গুলোর উপর একটু জাস্ট দেখা দেন।
হুম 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 ওকে ভাই, আর এই পাশে ভাই কম্বো।
ওকে, জাস্ট হচ্ছে আপনি এখন প্রোডাক্ট গুলো দেখান, এদিকের প্রোডাক্ট, এখানে কিছু কম্বো আছে।
হুম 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 এই কম্বো গুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে ভাই হুম হুম হুম
এরপরে হচ্ছে এই টাইপের যে প্রোডাক্ট গুলো হয়, এইগুলো হচ্ছে প্রচুর প্রচুর রানিং আইটেম, খুবই রিজনেবলের মধ্যে রবিউল ভাই।
আচ্ছা, এগুলো তো ভাই 50 টাকা আগে বিক্রি ভিডিও করছিল, এখন কত ভাই?
এগুলো না, এগুলো আমাদের কাছে ফার্স্ট থেকেই এখন অব্দি 30 টাকা করে।
30 টাকা জোড়া পেয়ে যাবেন।
জি আচ্ছা রবিউল ভাই, আমরা প্রাইসিং গুলো মেনশন না করে আমরা জাস্ট প্রোডাক্ট গুলোর দিকে ফোকাস দিই।
ওকে ভাই, হুম দেখেন দেখেন দেখেন, হুম হুম
যেমন এই প্রোডাক্ট গুলো দেখেন, কালার পলিশ গ্যারান্টি সহ এই প্রোডাক্টের মধ্যে বেশ কিছু ভেরিয়েশন আছে, ডিজাইন সহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আসেন, এরপরে হচ্ছে নতুন প্রোডাক্টের মধ্যে যেগুলো হয়, এগুলো কম্বো সেটের মধ্যে, যে এগুলো গতকালকে আসছে রাতে।
হুম এর নতুন আসছে কিন্তু দেখেন, 1 2 3 4 জোড়া নাকি? 4 জোড়া থাকবে, আংটি থাকবে, লকেট থাকবে, হুম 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 দুল থাকবে।
হ্যাঁ, 4 জোড়ার মধ্যে আংটি থাকবে, ইভেন হচ্ছে যে 3টা পেন্ডেন্ট সহ, হ্যাঁ দুল থাকবে। এটার মধ্যে বেশ কিছু ডিজাইন হয়, এটার মধ্যে আরো কালার ভেরিয়েশন হয়, ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে আসে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখ আপনি এই সাইডটাতে জাস্ট ভিডিওতে একটু দেখা দেন, এদিকে হিউজ ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সব নতুন আইটেম ভাই, যারা নিতে চান চলে আসবেন, ভিডিও কল দিবেন, ভাই কিন্তু আপনাকে 5000 টাকার মালও পাঠিয়ে দিবে।
হ্যাঁ, এগুলো সবই নতুন ডিজাইন। না, আমাদের হচ্ছে ওয়েবসাইট আছে, আপনার যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে ইনবক্স করবেন, অবশ্যই আমরা করবো।
ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অথবা ভাইকে নক করতে হবে।
না, আমরা ওয়েবসাইটের লিঙ্কটা পাবলিকলি করতেছি না, কারণ এখানে কিছু ব্যাপার থাকে। যেমন র্যান্ডম কোনো কাস্টমার যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, নাম্বারটা আমাদের একটা বিষয় হচ্ছে ওয়েবসাইটে যখন আপনি এন্ট্রি করবেন আপনার নাম্বার যাবে, তো আপনি চাইলেই র্যান্ডম একটা ওই কি বলে আনভেরিফাইড কোনো লোক আইসা ওইখানে ঢুকে আপনি পারচেজ করতে পারবেন না।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, শুধু হোলসেলার বা যারা ব্যবসায়ী রয়েছে।
আর করলেও আমরা ওটা অর্ডারটা কনফার্ম করবো না, কিছু বিষয় আছে। জি রাইট, ডেফিনেটলি আপনাকে বিজনেস করতে হবে বা আপনার বিজনেস একটা প্ল্যাটফর্ম থাকতে হবে, সেটা অনলাইন হোক বা অফলাইন।
হুম ওকে ভাই, আর এদিকে রয়েছে কি ভাই? এটা লকেট,
এগুলো পেন্ডেন্ট সবগুলো 6 মাসের কালার পলিশ গ্যারান্টি রবিউল ভাই।
হুম
এগুলো গত 2 বছর যাবত একদম চলে আসতেছে, এখন অব্দি চলতেছে, প্রচুর প্রচুর রেগুলার রানিং আইটেম।
রানিং আইটেম এগুলো সব। আবার এগুলো দেখেন, হুম
জি, এখানে যে পার্লের এই যে প্রোডাক্টগুলো দেখতে পারেন,
হুম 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 দেখেন চমৎকার কালার, এইসব নতুন এসেছে ইনশাআল্লাহ।
এগুলো সব নতুন প্রোডাক্ট। হ্যাঁ, পরে হচ্ছে যে এই সাইডে একটু কম বাজেট ফ্রেন্ডলি এই টাইপের কিছু প্রোডাক্ট আছে।
হুম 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 এগুলো ভাইয়ের কাছে হোলসেল পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আসেন রবিউল ভাই, এই সাইডটাতে পার্লের মধ্যে সব থেকে বর্তমানে ট্রেন্ডি যে প্রোডাক্টগুলো, এই যেমন পার্ল প্লাস ব্রেসলেট, আমার শপে বর্তমানে মানে এই সময়ের মধ্যে সব থেকে রানিং আইটেম হচ্ছে এটা।
হুম হুম বাহ, সুন্দর তো ভাই, রানিং আইটেম।
এই দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার মিনা করা, গলার একটা আর হাতের একটা কম্বো ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চান, কম্বো মেক করতে চান, তাদের জন্য এই টাইপের প্রোডাক্ট, ইভেন এই টাইপের প্রোডাক্ট, অন কাইন্ড অফ এইগুলো, প্লাস হচ্ছে এইগুলো হচ্ছে সব কম্বো সেটের মধ্যে, student budget friendly, regular running item, and সবসময় ইউজ করার মতো।
চমৎকার, অনেক। হুম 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 আচ্ছা আচ্ছা,
সেগুলো প্রচুর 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 আলহামদুলিল্লাহ রানিং আইটেম। জি, যারা গোল্ডেন টাইপের প্রোডাক্ট নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন।
ওকে ভাই, তার পাশে এখানে দেখেন। হুম হুম হুম
এগুলো মোটামুটি পার্লের মধ্যে ভালো ট্রেন্ডি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন। ওকে, হুম
হ্যাঁ রবিউল ভাই, এই সাইডটা থেকে আপনি জাস্ট ভিডিওতে আপনার ভিউয়ার্সদেরকে দেখাই দেন। বাকি আসলে কি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দেখাইতে গেলে মোটামুটি ধরেন 10 ঘন্টার একটা ভিডিও যদি মেক করি, তাও মনে হয় না পুরো প্রোডাক্টের ডিটেলস আমি বলতে পারবো। তো এখানে এত পরিমাণের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো হুম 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 এগুলো সবসময় ভালো চলে ভাই, এগুলো কালার গ্যারান্টি থাকে, সবসময় ভালো চলে।
তো
ভাইকে ফোন দেবেন।
সব প্রোডাক্টের বিস্তারিত আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা এখান থেকে।
ভাই এই প্রোডাক্ট সম্পর্কে কিছু বলবেন? আমার কাছে নতুন মনে হয়েছে ভাই, একটু খুলে দেখেন ভাই।
হ্যাঁ, এই প্রোডাক্টটাও নতুন, এই প্রোডাক্টটাও আপনি আনএক্সপেক্টেড একটা প্রাইস থাকবে।
রিয়েলি আমি এই প্রোডাক্টটা আমার কাছে মনে হয়েছে যে শুধুমাত্র এই প্রোডাক্ট নেওয়ার জন্য হলে আপনাকে,
জাস্ট আমি এটার প্রাইসটা বলেই দিচ্ছি, এটার প্রাইস মাত্র 40 টাকা।
আপনি এই প্রোডাক্টটা নেওয়ার জন্য হলে আপনাকে ইয়ারিংস পয়েন্টে আসতে হবে ভাই।
জি,
খুব সুন্দর কালার, কিন্তু অনেকগুলো কালার রয়েছে। ওকে ভাই, হুম হুম
হ্যাঁ, এটার মধ্যে কালার ভেরিয়েশন হয়, তবে এটা মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে 6টা, মিনিমাম পার্সেস 6টা। ওকে, এর মধ্যে আরো একটা ট্রেন্ডি প্রোডাক্ট আমাদের রিস্টক হয়েছে, এটাও আগের বার যখন আসছে খুব শর্ট টাইমের মধ্যে সেল হয়ে গেছে, আবার রিস্টক হয়েছে।
ওকে ভাই, তার পাশে হুম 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 হুম
যাদের এই টাইপের প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা আমাদেরকে ইনবক্স করতে পারেন।
ঠিক আছে ভাই। হুম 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 এই আইটেম কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ওকে ভাই, তার পাশে এই পাশে
এর পাশ থেকে যে এর স্টোনের মধ্যে যতগুলো ইয়ারিংস হয়, ইয়ারিংস স্টোনের সেগমেন্ট আমাদের এই সেটটাতে দেখেন হিউজ ডিজাইন এখানে অ্যাভেলেবল।
হুম এটা হুম আচ্ছা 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 আচ্ছা,
প্রাইসিং গুলো খুব রিজনেবলের মধ্যে আছে এন্ড প্রাইস ডিটেলস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। বা যদি কারো কোনো ইনকোয়ারি থাকে আমাদেরকে,
অথবা ফোন দিলে হবে, আপনি ফোন দিবেন, ফোন দিলে হবে। অথবা যারা চকে আসতেছেন, অলরেডি কিন্তু চকে আসা শুরু হয়েছে।
আমাদের সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার গুলশানারা প্লাজা লিফটের 6-এ।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঢাকা চকবাজার এসে যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে পিক করে নিব।
ভাই, এই মালগুলো ভাই নতুন আছে মাশাআল্লাহ ভাই,
এগুলো সব অর্ডার, এগুলো সব অনলাইন অর্ডারের প্রোডাক্ট। ভাই, এই যে আমাদের এই আরো একটা প্রোডাক্টের উপরে ধামাকা অফার চলতেছে, যেগুলো আগে প্রাইস ছিল 80 টাকা, যেটা গত এক বছর আগে, আর গত 6 মাস যাবত আমাদের এই প্রোডাক্টগুলো 60 করে সেল হচ্ছে।
কম্বো। হুম হুম আচ্ছা আচ্ছা,
প্রচুর ডিমান্ডেবল প্রোডাক্ট এন্ড প্রচুর রানিং আইটেম আলহামদুলিল্লাহ।
আর পুরা পাতা আপনি পেয়ে যাবেন 60 টাকা, এগুলো কিন্তু আপনি 150 টাকা সেল করতে পারবেন। ঠিক আছে,
এগুলো যতক্ষণ অব্দি স্টক অ্যাভেলেবল আছে ততক্ষণ দেওয়া যাবে।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, তার পাশে এদিকে দেখেন এগুলো পুরো পেয়ে যাবেন।
এই বেবি ক্লিপ এই 40 টাকা রেঞ্জের মধ্যে এগুলো আছে, এগুলো প্রচুর রানিং আইটেম, এগুলো স্টক লিমিটেড, সো এগুলো না দেখাই ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দ্রুত আসতে হবে ভাই। তার পাশে এটা কি আছে স্টক আছে ভাই এই আইটেমটা?
এগুলো স্টকে আছে। যতগুলো প্রোডাক্টই দেখছেন ম্যাক্সিমাম প্রোডাক্ট এই যে আমাদের ডিসপ্লেতে যতগুলো প্রোডাক্ট দেখছেন এর থেকে মানে এটা জাস্ট ডিসপ্লে স্যাম্পল, ম্যাক্সিমাম প্রোডাক্ট এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বাল্ক কোয়ান্টিটি লাগবে, বাল্ক কোয়ান্টিটি দেওয়া যাবে।
হুম ভাই, ভাই এই আইটেমটা ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে থেকে আপনি চাইবেন এভাবে দেবে।
ওকে। আর ভাই অনেকে ভয় পেতে পারে যে আসলে ভয় পাওয়ার এখন এই আইটেম কিন্তু আছে ভাই, কেউ যদি দেরি করে আসে তাহলে কি মাল পাবে ভাই?
এই দেখেন, এটা একটা দুই পিস না, এখানে আপনি যদি 50 ডজন করে চান এটা দেবে।
দেরি করে আসলে মাল পাবে,
আমাদের স্টক আসলে কি রবিউল ভাই, প্রতি সপ্তাহে চেঞ্জ হয় আলহামদুলিল্লাহ।
এটা অনেকে বলে। হ্যাঁ
আমরা ট্রাই করি আজকে যে প্রোডাক্ট আছে আগামী সপ্তাহের থেকে বেটার কোন ডিজাইনটা আছে আমরা মেক করার ট্রাই করি। হ্যাঁ, এমন না যে আজকে যে ভিডিওতে দেখছেন আমার এই প্রোডাক্টটি লাগবে, দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি এক সপ্তাহ বা এক মাস পরে, 2 মাস পরে, 6 মাস পরে দেখতেছেন, হতাশ হওয়ার কিচ্ছু নাই। আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি আমাদের সব ভিজিট করলে আপনার স্যাটিসফাইড হবেন।
তবে দ্রুত আসতে হবে ভাইদের কাছ থেকে।
আমাদের কাছে হিউজ কালেকশন থাকে আলহামদুলিল্লাহ।
এমন কিছু, যেমন এই আইটেমটা আপনার পছন্দ হয়েছে, আপনি যদি একদিন এক সপ্তাহ যদি না আসেন, হতে পারে যে আপনার এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, আবার 10 দিন পর আবার ওয়েট করতে হবে।
হ্যাঁ, স্টক আউট হয়ে যেতে পারে। হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন আসতে পারবে, এটা আসতে পারে, এর থেকে বেটার কালেকশন আসবে।
ওকে, এর জন্য আপনাকে দ্রুত যোগাযোগ করে চলে আসতে হবে ইনশাআল্লাহ। দেখেন কোয়ান্টিটি বর্তমানে অনেক রয়েছে, আপনারা মালগুলো নিতে পারেন। ভাই এই প্রোডাক্টটা সম্পর্কে আইডিয়া দেন ভাই, আছে অ্যাভেলেবল?
আচ্ছা, এটা হচ্ছে জি জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের 60 টাকা রেঞ্জের মধ্যে চেইন পেন্ডেন্ট, এটাও প্রচুর রানিং আইটেম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম চমৎকার। ওকে ভাই, তার পাশে ভাই।
আচ্ছা, এরপরে হচ্ছে রবিউল ভাই আমাদের এই যে ইন্ডিয়ান জুয়েলারি, ইন্ডিয়ান ঝুমকা, ইন্ডিয়ান ব্রেসলেট, এই সেকশনটা হচ্ছে আমাদের উপরে।
হুম হুম
যাদের ইন্ডিয়ান আইটেম লাগবে, ইন্ডিয়ান জার্মান সিলভার, এন্ড এখন বর্তমান সময়ে ট্রেন্ডি একটা প্রোডাক্ট চলতেছে, আমি দেখাচ্ছি মিনি ঝুমকা, লাইক আপনার ভ্যালেন্টাইন গিফট বা ভ্যালেন্টাইনে যেগুলো চলতেছে,
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার প্রচুর প্রচুর রানিং আইটেম একটা।
হুম হুম এগুলো কি অ্যাভেলেবল আছে আপনার কাছে?
এগুলো আমাদের প্রতি সপ্তাহে আসলে নতুন প্রোডাক্ট আসে। হ্যাঁ, আজকে যেগুলো দেখতেছেন আগামী সপ্তাহে এটা পাবেন না, ডিফারেন্ট ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি একটা কম্বো দেখাচ্ছি।
চমৎকার। হুম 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 এগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ রবিউল ভাই, হ্যাঁ, বর্তমান সময় সব থেকে ট্রেন্ডি একটা প্রোডাক্ট হচ্ছে এই কম্বোগুলো।
ভাই দেখেন ভাই।
হ্যাঁ, এই কম্বোর মধ্যে যতগুলো প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ এটার ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের এখান থেকে যায়।
ও আচ্ছা আচ্ছা
এই মিনি যে ঝুমকাগুলো আছে 30 টাকা রেঞ্জের ঝুমকাগুলো, ইভেন একটু মিড রেঞ্জের বা একটু দামি রেঞ্জের মধ্যে যা হয় ম্যাক্সিমাম এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে কিন্তু।
এন্ড বক্সগুলো হচ্ছে এতদিন আমাদের কাছে ছিল, মানে কম ছিল, বাট এখন হচ্ছে সাপ্লাই হচ্ছে না।
হুম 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 আচ্ছা,
আপনারা মার্কেট থেকে পারচেজ করে নিতে পারেন অথবা ডিফারেন্ট ভাবে কম্বো মেক করে নিতে পারেন।
হুম হুম ওকে।
এই টাইপের যতগুলো ঝুমকা হয় আমাদের কাছে এন্ড অফ the day বলতে গেলে প্রচুর প্রচুর কালেকশন আসতেছে। আমাদের ওয়েবসাইটটা ভিজিট করলে বিস্তারিত পেয়ে যাবেন, অথবা আমাদের এই যে
চকবাজার যারা আসতেছে ভাই, বর্তমানে সবাই চকমুখী হচ্ছে, কারণ রোজার আগে একটা কেনাকাটা মানুষ করতে চায়, তার শোরুমটা ভিজিট করে। এই ভিডিওর উদ্দেশ্য একটা, যা শোরুমটা ভিজিট করেন।
হ্যাঁ welcome welcome, জি অবশ্যই আসবেন, চক বাজারে আসলে শোরুমটা ভিজিট করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 অনেক কালেকশন আছে দেখেন বন্ধুরা।
এন্ড আমাদের ফিঙ্গারিং এর যে কালেকশন গুলো আছে, রবিউল ভাই আমাদের একটা অফার চলতেছে আজকে, ভাবলাম একটা অফার দিয়ে দিই।
ভাই দেখেন তো,
আমাদের যেহেতু কাস্টমার অনেক নতুন কাস্টমার, হ্যাঁ অফার চাই।
প্রতি ভিডিওতে অফার চাই ভাই।
এই যে এতগুলো প্রোডাক্ট আছে এই টাইপের, হ্যাঁ এখানে মনে হয় 150-200 মতো বক্স হবে।
হুম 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 হুম
সবগুলো প্রোডাক্টের প্রাইস মাত্র 20 টাকা করে রবিউল ভাই।
ভাই আমি বিশ্বাস করতে পারতেছি না, এই এত বড় একটা প্রোডাক্ট মাত্র 20 টাকা ভাই।
এই জাস্ট এই একটা প্রোডাক্টের উপর অফার দিয়ে দিলাম। এই যে আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে এই সাইডের সবগুলো 20 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা। এখানে যেগুলো দেখতে আগে কেমন সেল করেছেন ভাই এগুলো,
যেটা আজকে ভিডিওর পরে আনলক হলো, এগুলো আগে প্রাইসিং ছিল 40 টাকা, 50 টাকা, প্রথম প্রাইস ছিল 60 টাকা, সেটা রেগুলার প্রাইস।
এখন পেয়ে যাবেন 20 টাকা। হুম হুম
এরপরে হচ্ছে আমরা অফার প্রাইস 50 টাকা সেল করছি আজকের, মানে একটা ঈদের বা বলেন কি বলেন বরাত বা
আচ্ছা আচ্ছা, এটা ভিডিও উপলক্ষে বা সব যারা চকে আসবেন জাস্ট অফার, অন্য আইটেম নেবেন, এটা উপলক্ষে মাত্র 20 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নট চান, 15 টাকা রেঞ্জের মধ্যে হচ্ছে এই টাইপের প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ এগুলো রানিং আইটেম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে এই টাইপের যে স্টেনলেস এর মধ্যে যে পেন্ডেন্ট গুলো হয় 60 টাকা রেঞ্জের মধ্যে হিউজ ডিজাইন আছে আপনাদের।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ঠিক আছে ভাই, অনেক আলহামদুলিল্লাহ ভাই। ভাই এই স্টেনলেস স্টিলের ভিতরে এগুলো অ্যাভেলেবল আছে?
welcome ভাই, আসেন শপে আসেন, সব ভিজিট করেন। জি আলহামদুলিল্লাহ আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট।
সো বন্ধুরা ভাই, দর্শক লাস্ট আমারও কথা আপনারও কথা, যারা চকে অলরেডি রওনা দিচ্ছে, কারণ কি ঈদের রোজার আগে অনেকে রোজা থেকে চকে ঢুকবে না, তার আগে অনেকেই স্টক করতে চায় বা মুকাম করতে চায় বাংলা ভাষায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন ভাই, আপনার দোকানের দাওয়াত কিভাবে দিবেন বলেন?
ওকে, আমি আবারও শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
হুম
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার গুলশানারা প্লাজা লিফটের 6-এ।
হুম
যদি কারো লোকেশন বুঝতে অসুবিধা হয় চকবাজারে এসে আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পিক করে নিব। আরও সহজভাবে বলে দিলে মদিনা আশিক টাওয়ারের পাশেই হচ্ছে গুলশানারা প্লাজা, এটা লিফটের 6-এ। এর বাইরে যারা ঢাকার বাইরে থেকে মফস্বল থেকে আসতেছেন, হচ্ছে বাল্ক কোয়ান্টিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের জায়গা থেকে আমাদের অলমোস্ট সবগুলো প্রোডাক্টের প্রাইস ফিক্সড। যারা বাল্ক কোয়ান্টিটির প্রোডাক্ট নেবেন বা যারা এখান থেকে নিয়ে হোলসেল করতে চাচ্ছেন, আপনাদের জন্য আমাদের জায়গা থেকে যতটুকু কনসিডার করা যায় আমরা করার চেষ্টা করব।
ইনশাল্লাহ।